Hello everyone, welcome back to my channel Rimi Asmit Karmakar ব্লগকে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকেও চলে এসেছি। তো এখন বাজে সকাল দশটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করছি এখন থেকেই। আজ মঙ্গলবার। তো আজকের ব্লগটা আমি দশটার থেকেই শুরু করেছি। সকাল থেকে ভীষণই ব্যস্ত ছিলাম। স্নান করে নিজেকে গুছিয়ে পাপানকে রেডি করে বেরোতে বেরোতে তো দশটাই বেজে গিয়েছে। গুছিয়ে গাছিয়ে আমি আর পাপান চলে এসেছি মায়ের বাড়িতে। মা আর আমি একসাথে মিলে পুজো দিতে যাব। তো মা ওদিকে দেখো জল আনতে গিয়েছিল, আমাদেরকে দেখে চলে এসছে মা জল না নিয়েই। তো মা আর আমি এবার পুজোর সব গোছান গাছানগুলো করে নেব, নিয়ে দুজনে একসাথে যাব পুজো দিতে। সকাল থেকে ভীষণই ব্যস্ত ছিলাম, বাড়ির কাজকর্ম সেরে রান্না বান্না করে নিজে গুছিয়ে গাছিয়ে বেরিয়ে আসতে আবার পুজোর গোছানো কিছুই গোছানো হয়নি। ঠিক করেছিলাম মায়ের ওখানে গিয়েই সব রেডি করব। মা আর আমি যেহেতু যাব পুজো দিতে, তো মা আর আমি যেহেতু দুজনে মিলে পুজো দিতে যাব, তো দুজনে মিলে একটা ডালাই সাজাবো। তো মা আর আমি দুজনে মিলে তাগাগুলো রেডি করে নিচ্ছি। অনেকগুলো তাগা করতে হবে। তো ঠাম্মা ওদিকে ধূপ দুব্বোটা তুলে রেখেছিল সকালেই, আর মা আর আমি মিলে তাগাগুলো সব রেডি করে নিচ্ছি। খানিকটা দুব্বো আবার কম পড়েছিল বলে ঠাম্মা আবার আনতে গিয়েছে। তো সব তাগাগুলো সব রেডি করে নেব, তারপর মা রেডি হবে, তারপরে আমি, পাপান আর মা তিনজনে মিলে যাব মন্দিরে পুজো দিতে। মন্দিরটা পাশেই নতুন হয়েছে, তো ভাবলাম যাই পুজো দিয়ে আসি আর মন্দিরটাও ঘুরে দর্শন করে আসি মায়ের। আমার বাবার বাড়ির পাশেই মন্দিরটা নতুন হয়েছে উদ্বোধন, তো তখন যাওয়া হয়নি, মা আসতে বলেছিল তো মন্দির উদ্বোধন হচ্ছে আয় দেখবি, অনেক ভোগ টোগ পড়েছিল পুজোর। তো সেভাবে মার এখানে আসা হয় না। আগে পাশেই এই স্কুলটায় পাপান পড়তো বলে ঘন ঘন আসা যাওয়া হতো, তো এখন তেমন আসাই হয় না।
তো আজ পুজো বলে অনেক দিন বাদে এসছি। তা মন্দিরটা খুব সুন্দরই করেছে, বাইরে থেকেই দেখা যাচ্ছে, তো ভেতরে কোনো দিন যাইনি। তো ভেবেছিলাম যে এবার যখন বিপত্তারিণী পুজোটা করব তো ওই মন্দিরে গিয়েই পুজোটা দিয়ে আসবো, মন্দিরও দর্শন করা হয়ে যাবে।
হ্যালো গাইস, আমার বড় মেয়ে শাড়ি পরে দেখা যাচ্ছে নাকি?
ভিডিওটা অনেক দিনই করে রেখেছিলাম, এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেল।
কাটা দোষ দেবে। আমি বাড়ির থেকে
আসলে আমার শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য এডিটটা করে উঠতে পারিনি বলে এই ভিডিওটা অনেক লেটেই দেওয়া হয়ে গেল। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর ভিডিওটা আমার ভিউজ বাড়ে না বলে আর কোনো ইন্টারেস্টই থাকে না। তো পাপানের কিছু কিছু মুহূর্তগুলো সেগুলোই ইউটিউবে ছাড়ি, ভিউজ হোক আর না হোক। তো এগুলো তো স্মৃতি হয়ে থাকবে, পাপান বড় হয়ে গেলেও ভিডিওগুলো তো পাবো। ফোন চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আমার এই অ্যাকাউন্টে, ইউটিউব অ্যাকাউন্টে আমার এই ভিডিওগুলো তো দেখতে পাবো। সেই জন্যই ভিডিওগুলো করা, যে দু হাজার চব্বিশ সালে পাপান কেমন ছিল আর দু হাজার তিরিশ সালে কেমন হতে পারে, তারপরেও কেমন হতে পারে, সেই জন্য ভিডিওগুলো করা। আমাদের সব ডালার রেডি করা হয়ে গিয়েছে। ওদিকে মাটা মা শাড়ি পরতে গিয়েছে, আর আমি এদিকে ডালাটা রেডি করে নিয়েছি, নিয়ে মন্দিরে চলেও এসেছি। ফাইনালি আমাদের সব গোছানো কমপ্লিট, আমরা মন্দিরে চলে এসেছি, আমি, মা, পাপান। তো দেখ দেখি মন্দিরে আগে থেকেই অনেকে চলে এসেছে পুজো দিতে। তো পাপান ওদিকে দেখো ঘন্টা বাজাচ্ছে, মন্দিরে পুজো আরম্ভ হয়ে গিয়েছে। তো আমরাও বসে পড়লাম। তো দেখো পুজো শুরু হয়ে গিয়েছে, আমি অঞ্জলি দিতে বসে পড়েছি। তো আগে নাম গোত্র সবার ডালা এক এক করে সব পুজো করে দিচ্ছে ঠাকুরমশাই।
ও নাকি
তো তারপরে অঞ্জলি স্টার্ট হবে।
সাধু জলে সাধু পুষ্প সাধু নিবেদয় ওম নিবেদয় বিপত্তারিণী দুর্গা প্রীতি কামনিকা ভব নিবেদয় সপরিবার কল্যাণ নিবেদয় সর্বমঙ্গল মঙ্গল নারায়ণ নমস্তুতে। পরিবার কল্যাণ হিতেরা
আমরা যখন অঞ্জলি দিচ্ছিলাম তখন ভিডিওটা করা হয়নি, তখন পুজো দিচ্ছিলাম।
গোপালের ডাক।
দেখো পুজো শেষ, আমরা বেরিয়ে পড়েছি।
ওই
ওই যে মন্দির, মন্দির থেকে বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমি মা। তো মায়ের বাড়িতে যাব, গিয়ে একটু রেস্ট নিয়ে চরণামৃত খেয়ে চরণামৃত খেয়ে বেরিয়ে পড়েছি। আর মা দেখ আজকে নাকি তেরোটা করে লুচি খেতে হয় নিয়ম। আর এদিকে দেখো পুজো দিয়ে বাড়ি ফিরছিলাম, রাস্তায় একটা ঘটনা হয়েছে। একটা ইঞ্জিন ভ্যান চলন্ত অবস্থায় চাকা খুলে গিয়েছে। আশেপাশে কোনো গাড়ি থাকলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তো দেখো চাকাটা খুলে ড্রেনের মধ্যে পড়ে গিয়েছে, আর আমরা তখন ফিরছিলাম। তো দেখো ভয়ঙ্কর ঘটনা, তবে কারো কোনো ক্ষতি হয়নি ঠাকুরের কৃপায়।
প্রসাদ নিয়ে যাও।
পুজো দিয়ে বাড়ি চলে এসেছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছে? মন্দিরে।
পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আকাশটা ভীষণ মেঘ করে আছে।
হ্যালো গাইস, আমার মার বন্ধু এদিকে।
আর এই দেখো মার বান্ধবী রিয়ার মা জেঠি। এই তোমার দেখতে ভালো হয়েছে।
কে মা কে কে মা মা মা
তো দেখো ওই জেঠিকে ভীষণ আমরা ইয়ার্কি করি, বলি তোমার দেখতে ভালো হয়েছে বললে খুব খুশি হয়। তো দেখো আর জেঠি হাসছে। তো আমার খুব খিদে পেয়ে গিয়েছিল, তো মা চটপট লুচি তৈরি করে দিয়েছে আর একটু সাদা আলুর তরকারি।
মা এদিকে তেরোটা লুচি করেছে, তো আমি খেয়ে নেবো, খেয়ে আবার বাড়িও চলে যাব, বাবার সাথে বাড়ি বাড়ি চলে যাব সাড়ে তিনটের দিকে, যেহেতু ছেলের পড়া আছে।
তো আমার এটা মার হাতে ভীষণই ফেভারিট খাবার। ওদিকে দেখো পাপান আমার, আমি উপোস করেছি, আমি তেরোটা লুচি খাচ্ছি, তা ও বলছে যে আমারও তেরোটা লুচি দাও দিদা। ওকে দুটো বড় বড় করে দিয়েছে, হবে না। কটা খাবি?
এখন ভাব দিচ্ছিস
তেরোটা তো আমার খেতে হয়, আমি পুজো দিয়েছি, তেরোটা তো আমার খেতে হয়।
তুই তো বললে
পুজো তো আমি দিয়েছি।
আমি।
অঞ্জলি দিচ্ছি আমি।
তুমি ভাত খেয়ে অঞ্জলি দিয়েছ? সকালবেলায় ভাত খেয়ে অঞ্জলি দিয়েছে। আমি তেরোটা লুচি খাবো, ওরও খাওয়ার দরকার।
আচ্ছা খেতে পারে খাক না, লোকে শুনছে।
দুটো দিয়েছে হবে না, তেরোটা খাবে। আমার মতো নম ছোট ছোট তেরোটা লুচি খাবে। যে বাই না,
তো সবাই বলতো তো।
দুটো দিয়েছে খেয়ে নে। না, বাইরে ভীষণ রোদ, এখন চারটে বাজে। তো পাপানের যেহেতু পড়া আছে, তো বেরিয়ে পড়েছি, বাবার সাথেই যাব। আমি আর শাড়িটা চেঞ্জ করিনি, পুজো দিয়ে এসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, নিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে।
আমি যখন পুজো দিয়ে বাড়ি আসছিলাম তখন কি ভীষণ মেঘলা করেছিল, বৃষ্টি এই বোধহয় আসলো।
ওই দেখো পাপা
আর এখন চারটে বাজে, কি রোদ দেখো বাইরে। আর ওদিকে দেখো পাপান দাদুর গাড়িটা নিয়ে,
ও দাদুর গাড়িটা নিয়ে ওইভাবে চালায়, ওইভাবে চালানো দেখো, দাদুর গাড়িটা নিয়ে ওইভাবে।
পাপানের পড়া ছিল সাড়ে তিনটের থেকে, তো ওর আন্টি বলল চারটে আসবে, তাই একটু দেরি হয়ে গেল বেরোতে, দেরি করেই বেরোলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, একটা করে লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না।
বাবার সাথে যাব।
তো বাবার সাথে বেরিয়ে পড়েছি,
না
তাহলে ও আজ স্যাটারডে।
না, ক্যারাটে না, পড়তে যাবে।
ভিডিওটা আর বড় করলাম না, তো বাড়ি যাব।
তাই।
যাবে তা ব্যাগ পড়তে যাবে, তা ব্যাগ নিতেই ভুলে গেছে।
বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের আর একটি নতুন ব্লগে। টাটা।